অ্যাকচুয়ালি আমি তো মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, আমার কাছে আসলে ফুল সিলেবাস থেকে ম্যাথও আসছে আর এভারেজ লাগছে আমার কাছে, আর একটু ভালোভাবে নিলে হতো। আর ফিজিক্সও ফুল মানে ফুল সিলেবাস থেকে দিচ্ছে, ম্যাথও কিছুটা ফুল সিলেবাস থেকে অ্যাড করা হয়েছে।
আউট অফ সিলেবাস থেকে বেশি হয়েছে, মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব একটা কঠিন না, খুব একটা সহজও না, স্ট্যান্ডার্ড। ফিজিক্স, বায়োলজি 6-7টার মতো আউট অফ সিলেবাস, ফিজিক্সটা কঠিন হয়েছে, আর বাকিগুলো ঠিক আছে।
প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, আর আপনার দেখা যায় বায়োলজিটা ইজি করছে আর ইংলিশ ইজি করছে, ফিজিক্সটা একটু টাফ হয়েছে, কিন্তু প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে এটা বলা যায়। আর ম্যাথটা একটু টাফ ছিল। আর সব মিলাইয়া পরিবেশ, স্যারদের যে ব্যবহার, সবগুলো মিলাইয়া মোটামুটি ভালো হয়েছে। হ্যাঁ, আশাবাদী বলা যায়।
মানে প্রশ্ন গতানুগতিক থেকে মনে হয় একটু টাফ এসছে, তবে মোটামুটি ভালোই দিছে। হ্যাঁ, মোটামুটি ভালোই আসছে, একটু শর্টের থেকে কয়েকটা একটু বেশি আসছে, শর্ট সিলেবাসের বাইরে থেকে, তো মোটামুটি ভালোই ছিল কোয়েশ্চেন।
ভালো হয়েছে স্ট্যান্ডার্ড, আর আমি 80টার মতো আনসার করছি, ইনশাল্লাহ হয়ে যাবে। সবগুলাই মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু আউট অফ সিলেবাস অনেকটা প্রশ্ন আসছে আর কি আমাদের। আর ইনশাল্লাহ যারা পড়াশোনা করছে মন দিয়ে তারা হয়ে যাবে। আমি নিজে মানে বেশি একটা পড়াশোনা করি নাই, ইনশাল্লাহ ভালো দিয়েছে।
প্রশ্ন আসলে কঠিন হয়েছে তা বলবো না, কিন্তু যেগুলো কঠিন বলতে কিছুই ছিল না, প্রশ্নটা আউট অফ সিলেবাস ছিল আর কি, সিলেবাসের বাইরে থেকে অনেক কোশ্চেন আসছে। সো সিলেবাসের ভিতরে যে কয়টা কোশ্চেন ছিল আমি সব দাগাইছি এরকম, আমি দাগাইছি হচ্ছে 63 মতন আর কি। দেখা যাক এখন আল্লাহ ভরসা।
প্রিপারেশন অনুযায়ী আমি ওইভাবে প্রিপারেশন নেই নাই, কারণ হচ্ছে আমার টার্গেট ছিল ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং হয় নাই, সো মানে ওইভাবে প্রিপারেশন নেওয়া হয়নি, তবে হয়েছে মোটামুটি।
আমরা সরে দাঁড়াই।